দাও তো।
স্যার হ্যাঁ ভাজটা
এখানে কে গেছিল? জাফর গেছিল।
স্যার যাওয়ার হয়ে গেছে
ওরা বলছে বিশ দিন পরে ডিম পারবে, এটা পঁচিশ দিনের বয়স।
স্যার। স্যার পাঁচচল্লিশ দিন হবে স্যার।
কোয়েল পাখি ডিম পারে পঁয়তাল্লিশ দিনে।
এর আগেরগুলো তো ওই সিস্টেমে পাচ্ছিল
তো ডিম ডিম পারে কি পারে না, এটা এটা উল্টা পাতা, এই মেমোর উল্টা পাতায় লিখে রাখতে হবে।
স্যার।
হ্যাঁ, আমরা নিচে হচ্ছে আট নভে সেপ্টেম্বরের আট তারিখে।
স্যার
হ্যাঁ, সেপ্টেম্বরের আট তারিখে আমরা নিচ্ছি। তাহলে কত তারিখে ডিম পারবে ওই ডেটটা ওইভাবে বিশ দিন দিয়া।
আট তারিখ না, বিশ দিন বা আঠাশ তারিখ, আঠাশ তারিখ
স্যার পাঁচচল্লিশ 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 দিন ডিম পাবে
আর কত করে বাচ্চা নিচ্ছে জানেন?
চৌত্রিশ টাকা স্যার,
বিশ দিন পর স্যার।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ মহিলা সব এক রেটে, পাঁচটা পুরুষ, ওগুলো দিয়ে আমরা বাচ্চা ফোটাবো, এই হলো আমাদের টার্গেট।
চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা। হুম
এটা এই ধরো,
স্যার। আর এখান থেকে স্যার যে দশটা মহিলা পুরুষ কি তিনটে নেবো স্যার, তিনটে স্যার
হ্যাঁ এখান থেকে আপনি দুইটা পুরুষ আনেন, তাহলে আমরা ওই পুরুষ দিয়ে আমরা এই যে এগুলাকে আমরা ওই ইয়ে ফোটাবো।
এমনি হ্যাঁ দুইটা পুরুষ আর মহিলার পাঁচ দশটা স্যার।
হ্যাঁ, কত করে বলে এখানে?
ওটা পাঁচচল্লিশ টাকা।
নিয়ে ফেলেন। রানিং রানিং ডিম পারে
ডিম পাড়া শুরু করে নাই, পারবে আর কি, মানে বাচ্চা মোটামুটি বড় আছে স্যার।
দেখছেন আপনি? দশটা নিয়ে আসেন, পাঁচটা পুরুষ নিয়ে আসেন, তাহলে আমরা
পাঁচটা পুরুষ পাঁচটা মহিলা স্যার। তাহলে ওইখানে দিব স্যার, ওখানে স্যার
পনেরোটা নিয়ে আসেন, তাহলে আমার ডিমের চাহিদাটাও হয়ে গেল, আর কিছু আমরা বীজ ডিম পাইলাম আর কি। কারণ এখানে প্রায় পনেরোটা আছে আর দশটা, পঁচিশটা, পঁচিশটার জন্য পাঁচটা পুরুষ, পাঁচটার মধ্যে যদি একটা মেয়ে হয়ে যাবে না চারটা, সেই হিসেবে ঠিক থাকবে।
স্যার পুরুষ
এগুলো কি ভয় থাকে? ঝিমাচ্ছে তো, আল্লাহ, শোল তো গা গরম।
এই মেশিনগুলো ফ্যানটা ঠিক করে নাই স্যার, বললাম।
তাই ওজনটা মাপেন তো দেখি কত হইলো। দুই জাতের কোয়েল, একটা সাদা টাইপের, খুব ভয় ভয় আছে। একটা বালতি নিয়ে আসেন, বালতির উপরে মেশিন, তারপরে সুস্থই আছে,
বলেন তো।
এটা কি ঘুমাচ্ছে নাকি অসুস্থ বোঝা যাচ্ছে না রে। বোঝো নাই বালতি, ওর ওপরে সেন্সর কাজ করবে না তো।
না, বালতি লাগবে
বালতি উল্টা করো, এটার নিচে একটা বালতি দাও,
খাতা দিলে হবে স্যার। এটা জিরো করলে
সেন্সর কাজ করবে না, শক্ত জায়গা, ওই যে বালতি আছে তো ওখানে। তাহলে আমরা যে পঞ্চাশটা আনছি কোনোটা মারা গেছে? হ্যাঁ, বালতিটা উল্টাও, এখানেই রাখো।
বালতির উপরে স্যার এটা রাখবো স্যার?
হ্যাঁ এখানে রাখো, এটা এদিকে রাখো। হুম, দেখো তলায় কোনো পড়ে গেছে নাকি?
না না স্যার,
হুম,
না না পড়ে
জিরো করো দেখি, জিরো কেমনে করে, ধরো ধরো
দুই নম্বর স্যার।
এটা
বন্ধ করিয়া চালু করলে জিরো হবে এমনিতে।
দেখি,
এই বন্ধ করে চালু করে এমনি জিরো হবে।
চুয়াল্লিশ গ্রাম,
হুম,
ঠিক আছে। ধরো না ধরো না ধরো না, ও হঠাৎ করে লাফ দিয়ে বেরোয় যাবে না। কত?
বিরানব্বই।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, নব্বই,
হুম, বিরানব্বই।
তাই তো? তার মানে একটা পঁয়তাল্লিশ গ্রাম কইরা।
স্যার এরকম পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ এর মধ্যে স্যার।
হ্যাঁ, তার মানে আমাদের ওই যে ব্রয়লারের বাচ্চার সমান, নতুন যখন আমরা একটা ইয়ে ইয়ে তাই না, বিয়াল্লিশ গ্রাম ছিল।
হ্যাঁ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ গ্রাম ছিল স্যার।
আরো দেখি আরেকটা, এগুলো খুব দুর্বল, ছোটাছুটি করে না কেন, ঘটনা কি? পক্স মক্স এসে নাকি? এটা দেখো তো,
না স্যার, মাথার ইয়াটা উড়ে গেছে স্যার, পশমটা উড়ে গেছে।
তিন চল্লিশ একশো বিশ, একশো তিরিশ গ্রাম হওয়া উচিত তিনটায়।
পারে
হুম, একশো তেত্রিশ। দেখি নড়তেছে না যেহেতু, আরেকটা ওজন নেই। চারচল্লিশে একশো ষাট, একশো সত্তর থাকার কথা। হুম, এ তো খুবই নরম সরম দেখতেছে। হুম, দুর্বল নাকি?
স্যার, বয়স মনে হয় আমার মনে হয় স্যার একটু কম আছে স্যার, আঠারো, সতেরো আঠারো দিন বা বিশ দিন স্যার।
আরো কম। হুম, ঠিক আছে, নিয়ে যাও।
দেখছেন কি অবস্থা, একটার উপর আরেকটা।
বলতে পারে না।
দেখে ভালোই লাগে, এই জন্যই আসে। মাঝে মাঝে একটু ভেতরে একটু হাঁটা দিলে সমস্যার সুবিধাগুলো বোঝা যাবে। কোয়েলের একটা ইয়ে রাখছো,
এটা আজকে ভুলে দেন না।
আঠারোটা করেন, আঠারোটা
হ্যাঁ,
কোয়েল কতগুলো লিখে রাখছো এখানে?
স্যার লিখছে স্যার, পুরুষ স্যার পাঁচটা আর মহিলা হলো পঁয়তাল্লিশটা স্যার।
কি লিখছো ওখানে?
উত্তোলনের তারিখ লিখছে স্যার, আর বিশ দিন পর ডিম পারবে স্যার, এটা লেখা রাখতেছে পঁয়তাল্লিশ দিনে ডিম পারবে, পঁচিশ দিন প্লাস বিশ দিন।
হুম হুম কোয়েল পুরুষ পাঁচ, মহিলা পঁয়তাল্লিশ। উত্তোলন দেখো, ডিম দেওয়ার তারিখ লেখো, সম্ভাব্য ডিম দেওয়ার তারিখ, আর প্রতিটা বাচ্চার দামও লেখো।
নেক্সট প্রতিটা বাচ্চার দাম চৌত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাতের লেখা তো খুব সুন্দর। হ্যাঁ লেখো চৌত্রিশ টাকা। হ্যাঁ, আর ডিম দেওয়ার সম্ভাব্য তারিখ লেখো। ওটা কত বছর? বিশ দিন।
হ্যাঁ, পাঁচচল্লিশ দিনে বিশ দিনের এপাশে
এটা স্যার কবে তারিখ দেবে স্যার?
ইয়ে দাও, এটা হইল
আট আট আঠাশ তারিখ স্যার, বিশ দিন পর।
এই পঁচিশ পঁচিশ এই পঁচিশ দিন আর বিশ দিন পাঁচচল্লিশ দিন হয় না।
হ্যাঁ, বিশ দিন পর দিবেন দিবে স্যার।
আটই সেপ্টেম্বর,
স্যার
ঠিক আছে?
স্যার এটা সেপ্টেম্বর আট তারিখ, আঠাশ, হুম, তাহলে আঠাশ সেপ্টেম্বর হবে স্যার।
আর বিশ দিন আঠাশ, তাই লেখো এই যে তিরিশে সেপ্টেম্বর। হ্যাঁ দেখবো আমরা, ও কথা যদি ঠিক না থাকে ও ব্যাটারে ধরবো, বুঝো না?
আগে যে সাতগ্রাম থেকে আনছিলাম তো বললে।
হ্যাঁ ঠিক আছে।